সায়েন্স ল্যাব মোড়ের আশেপাশে যেই ব্যানার ফেস্টুনগুলো রয়েছে বিভিন্ন খুঁটিতে এবং সড়কের উপরে, সেগুলো অপসারণ করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে রয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই অপসারণ কর্মসূচি তারা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছেন তারা এগুলো অপসারণ করছেন। সায়েন্স ল্যাব মোড়ের আশপাশে যে ব্যানার ফেস্টুনগুলো রয়েছে সেগুলো অপসারণ করা হচ্ছে।